কয়টা টাকার জন্য মানুষ যে কেন এত চেষ্টামি করে সেটাই আমি বুঝি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। ঈদের পর পর এত বৃষ্টি শুরু হয়েছে যে বাসা থেকে বেরোনোই যায় না। আর বাবু অনেক কান্নাকাটি শুরু করছে, তাই বাসার পাশেই একটা ছোট মিনি পার্ক ছিল, বাবুকে নিয়ে ওইখানে গেলাম। 2 মিনিটের রাস্তা, তাই হেঁটে হেঁটেই চলে গেলাম। আর এই পার্কে ঢোকার জন্য 30 টাকা করে টিকিট নিচ্ছিল, তাই আমরা 3টা টিকিট কেটে ফেলেছি। ভুলে একটা টিকিট বেশি হয়ে গেছে, তাই এটা চেঞ্জ করার জন্য নিয়ে গেলাম। কিন্তু এই যে আমাদের পিছনে একটা কালো শার্ট পরা যে লোকটা এখন ঢুকলো, এই লোকটা কোনো টিকিট না কেটেই ভিতরে ঢুকে গেল। ওনারা তিনজন ছিল, একজনে একটা টিকিটও কাটে। মানে কয়টা টাকার জন্য ওনারা কতটা চেষ্টামি করলো, টিকিট না কেটেই ভিতরে ঢুকে গেল। আসলে এটা করাটা ঠিক না। মনে রাখবেন, মানুষকে যদি আপনি 1 টাকাও ঠকান বা মানুষকে যে কোনো কিছুতেই ঠকান না কেন, এটার হিসাব আপনাকে দিতেই হবে। তাই কেন শুধু শুধুই কয়টা টাকার জন্য আপনি এরকম করলেন? আমার কাছে বিষয়টা অনেক খারাপ লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আবার অন্য কিছু মনে করবেন না। যাই হোক, যার যার কর্মের ফল সেই ভোগ করবে, সেই তার কর্মের জবাব দিবে। আমার তাতে কিছু না, কিন্তু আমার কাছে খারাপ লাগলো, তাই আমি এটা শেয়ার করলাম। আমার ছেলে চায় সবসময় তাকে নিয়ে ঘোরাঘুরি করি, এদিকে যাই সেদিকে যাই, কিন্তু বিশ্বাস করেন আমার একদম ভালো লাগে না বাসা থেকে বের হইতে। সারাদিন ইচ্ছা করে বাসায় চুপচাপ করে বসে থাকি, কাজ করি, কিন্তু বাইরে যেতেই আমার ভালো লাগে না। আমার ছেলেটা হয়েছে আমার থেকে অনেকটাই আলাদা। ও সারাদিন ঘুরতে পারবে, সারাদিন খেলতে পারবে, ওকে সারাদিন না খাওয়ালেও চলবে, ও সারাদিন এইসবই পছন্দ করে। কিন্তু আমার এগুলো ভালো লাগে না। আমিও চাই যে আমি যেরকম ঘরে থাকি ও ঘরে থাকুক, কিন্তু বাচ্চাদেরকে তো ঘরে আটকে রাখা যায় না, তাই মাঝে মাঝে ওদেরকে নিয়ে বেরোতে হয়। ঘুরতে বেরোলে ও যে কতটা খুশি হয় তা আপনারা ওর চেহারা দেখলে বুঝতে পারবেন। আসলে ও অনেক ঘোরা পছন্দ করে। মানে কেমন যে হয়েছে আমি জানি না, ওর ফ্যামিলিতে আমি কাউকে দেখি না এত ঘোরাঘুরি করতে, কিন্তু ও একটু বেশি ঘোরাঘুরি করে আর ওইগুলা পছন্দও করে। তাই ওকে নিয়ে মাঝে মাঝে একটু বেরোতে হয়। শহরের মানুষ তো সব সময় বন্দির মতো থাকে, তারা চাইলেও কারোর সাথে কথা বলে না, দেখা করে না, এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে চায় না। আর এখানের জীবনটা এরকম। দেশ গ্রামে যেরকম মানুষ সকালে দেখা গেছে একজনের বাসায় সবাই ঘুরে চলে আসলো, বিকালে একটু বের হলো, মানে আসা যাওয়া সবার ঘরে সবার প্রতিদিন আছে। কিন্তু শহরের বাড়িটা আসলে এরকম না, সবাই সবার ফ্ল্যাটে সবাই সবার রুম নিয়ে ব্যস্ত থাকে, মানে কেউ চাইলেও কারোর সাথে ইচ্ছা করে কথা বলে না। এই যে আমি আর আমার ছেলে এখানে একটু বসেছিলাম, আমার ছেলেকে বলতেছে তুমি আমার সাথে শপথ করো যে তুমি বড় হয়ে কোনো মেয়ের সাথে ঘুরতে যাবা না, যেখানে যাইতে ইচ্ছা করে মা তোমাকে নিয়ে যাব, মা তোমাকে সবকিছু করবো।
ছেলে আমার এত ভদ্র, আমার সবগুলো কথা মনোযোগ দিয়ে শুনতেছিল। তো এই যে ছেলের বাবা অনেক আনন্দ করতেছে, আমি কি করব, আমি কাবাবে হাড্ডি, তাই আমি আমার মতো ক্যামেরা দিয়ে একবার এখানে একবার ওইখানে ছবি তুলতেছি, তারা তাদের মতো মজা করতেছে। এখানে আসলে আমার কোনো অস্তিত্বই নাই। তারা বাবা ছেলে এরকমই ভাবতেছে, তারা তাদের মতো খেলতেছে, সব কিছু করতেছে। তো ভাবলাম যে তারা যেহেতু তাদের মতো করতেছে, আমিও আমার মতো একটু আরামায়েশ করি। তাই আমি দোলনা দেখে চট করে উঠে গেলাম। এটা যেহেতু বাচ্চাদের দোলনা, আমার একটু লজ্জা লাগতেছিল, বাচ্চাদের দোলনা উঠে বসে পড়েছি। আমার সাইডে আমার ছেলে ছিল, সে দোলনা খাচ্ছে, সেও আমার সাথে অনেক মজা করছে। ভাবলাম যে এই ভিডিওগুলা বড় হলে ছেলেকে দেখাবো, দেখো তুমি আমার সাথে কতটা সময় কাটাতে, তোমার বাবার সাথে কতটা সময় কাটাতে। আসলে সব বাবা মারাই অনেক কষ্ট করে সন্তানদেরকে বড় করে। কোনো কোনো সন্তানরা বাবা মাদের তাদের ন্যায্য সম্মানটুকু দেয় না, তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেয় না। তো ওইসব সন্তানদেরকে আমি সন্তান বলেই মনে করি না, কারণ তোমরা বাবা মাকে যদি গুরুত্ব না দাও তাহলে তোমরা কিসের সন্তান হলা? বাবা মাকে যদি তাদের বৃদ্ধ বয়সে না দেখো তাহলে কিরকম হলা? তা আল্লাহ আমার কপালে কি রাখছে আমি জানি না, আল্লাহ যা রাখছে সেটাই মেনে নেব। কিন্তু আমি চাই আমার সন্তান সবসময় ভালো থাকুক, আমাকে খাওয়াক না খাওয়াক, আমাকে দেখুক বা না দেখুক, ওরা সবসময় ভালো থাকুক, খুশি থাকুক। সব বাবা মাই সন্তান বড় করে এই আশা করে যে বড় হয়ে সন্তানরা তাদের ভরণ পোষণের দায়িত্ব নেবে, তাদের যত্ন করবে। কিন্তু সব বাবা মার কপালে সেটা হয় না। আমারও না হতে পারে, আবার আমারও এর থেকে ভালো কিছু হতে পারে, সেটা ভবিষ্যতে কি হয় দেখা যাবে। আল্লাহ যা রাখছে কপালে তাই হবে। দোয়া করি যাতে আমার কপালটা অন্তত একটু ভালো হয়, আমার সাথে সাথে পৃথিবীর সব বাবা মাদের কপালও যেন ভালো হয়, সবাই যেন স্বামী সন্তানদের নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারে, সুস্থ থাকে। আসলে এই দোয়াই আমাদের করা ছাড়া আর কোনো উপায় নাই। তো অনেক ঘোরাঘুরি করে আজকে প্রায় অনেক সন্ধ্যা হয়ে যাইতেছে। তো বাবুকে বললাম যে এখন বাসায় চলো, ও তো বাসায় যাবেই না, ও শুধু ঘুরবে, ওর কাজই ঘোরাঘুরি এইসব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।